ইসহাক_আ আলাইসাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত এক মহৎ নবী, যার জন্মই ছিল এক অলৌকিক বরকতের নিদর্শন এবং মানবজাতির জন্য এক মহত্বপূর্ণ শিক্ষা। তার জন্মের পূর্বে ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার স্ত্রী সারা বহু বছর ধরে সন্তানহীন ছিলেন। তারা বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, দেহে শক্তি কমে গিয়েছিল, কিন্তু তবুও তারা আল্লাহর প্রতি ভরসা হারাননি। প্রতিদিন রাতের আঁধারে হাত তুলে দোয়া করতেন, আল্লাহর কাছে চেয়ে আসতেন, বলেন, হে আমার রব, তুমি যদি আমাদের দাও, তবে আমরা তোমার পথের অনুসারী হিসাবে তাকে পালন করব। এই দীর্ঘ অপেক্ষার পর একদিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা মানুষের রূপে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হন, তাকে সালাম দেন এবং বলেন, আমরা আপনাকে এক জ্ঞানী, সৎ এবং বরকতময় পুত্রের সংবাদ দিচ্ছি। এই সংবাদ শুনে সারাহ আলাইহিস সালাম বিস্ময়ে হেসে উঠলেন, কারণ তিনি তখন অনেক বৃদ্ধ এবং মনে করেছিলেন তার গর্ভধারণ সম্ভব নয়। কিন্তু ফেরেশতারা আশ্বস্ত করলেন, আল্লাহ যা ইচ্ছা করবেন তা হবে, তার জন্য অসম্ভব কিছু নেই। এইভাবেই বাস্তবে রূপ নিল এই অলৌকিক প্রতিশ্রুতি এবং জন্ম নিল নবী ইসহাক_আ আলাইহিসসালাম, যিনি শিশু থেকেই আলোকিত চরিত্রের অধিকারী ছিলেন। ইসহাক_আ আলাইহিসসালাম ছিলেন নম্র, বিনয়ী, শান্ত, পরিপূর্ণ ধৈর্য এবং সৎকর্মে নিবেদিত। তার বাবা ইব্রাহিম আলাইহিসসালাম তাকে ছোটবেলা থেকেই আল্লাহর পথে শিক্ষা দিয়েছেন। তাওহিদের গুরুত্ব, ন্যায়পরায়ণতা, ধৈর্যশীলতা, দয়া, দান সৎকার মহত্ব এবং মানুষের সঙ্গে ন্যায়ের আচরণ সবকিছুই তিনি শিখেছিলেন। ইসহাক_আ আলাইহিসসালাম তার বাবার শিক্ষাকে হৃদয়ে ধারণ করে বড় হন এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসের মাধ্যমে মানুষের মাঝে ন্যায় এবং ঈমানের আলো ছড়িয়েছিলেন। তিনি এক মহান শান্তিপ্রিয় নবী ছিলেন, যিনি যুদ্ধ বা হিংসার পথে চলতেন না, বরং মানুষের মধ্যে আল্লাহর পথের শিক্ষা ছড়াতেন, শিরক থেকে দূরে রাখতেন, সৎকর্ম এবং ন্যায়পরায়ণতার শিক্ষা দিতেন। ইসহাক_আ আলাইহিসসালামের জীবনে পরিবার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি তার সন্তানদের আদর করতেন, তাদেরকে সৎ পথে চলতে শেখাতেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে শেখাতেন এবং বিশ্বাস করতেন যে মানুষের প্রকৃত শক্তি হল ঈমান এবং চরিত্র।
তার ছেলে ইয়াকুব আলাইহিসসালামের মাধ্যমে নবীদের ধারাবাহিকতা তৈরি হয়। এরপর ইয়াকুব আলাইহিসসালামের ছেলে ইউসুফ আলাইহিসসালামের মাধ্যমে আলোকিত শিক্ষা ছড়িয়ে পড়ে, যা মিসরের ইতিহাস এবং মানুষের জীবনকে পরিবর্তন করে। ইসহাক আলাইহিসসালামের জীবনের প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর প্রতি ভরসা এবং ধৈর্যের এক প্রমাণ। তিনি মানুষকে বলতেন যে আল্লাহ কখনো ধৈর্যশীলদের দোয়া প্রত্যাখ্যান করেন না। যারা সৎ পথে চলবে, আল্লাহ তার সহায়তা করবেন। তিনি নিজের জন্মের ঘটনা, নিজের বংশের মহানতা এবং আল্লাহর বরকতের উদাহরণ দিয়ে মানুষকে শিক্ষিত করতেন। ইসহাক আলাইহিসসালামের চরিত্রে অহংকার, ক্রোধ বা হিংসার কোনো স্থান ছিল না, বরং শান্তি, ধৈর্য, দয়া এবং সত্যের প্রতি অটল নীতি ছিল। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি আল্লাহর দাওয়াত পৌঁছে গেছেন এবং মানুষের মধ্যে ন্যায়, ধার্মিকতা এবং সততার আলো ছড়িয়েছেন। তার বংশের মধ্য দিয়ে জন্ম নিয়েছে ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের মতো মহান নবীরা। এই বংশের প্রতিটি নবী আল্লাহর পথের জ্যোতি বহন করেছে। ইসহাক আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় যে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধৈর্য কখনো বৃথা যায় না। যদি আল্লাহ কাউকে বরকত দান করেন, তা সবসময় দীর্ঘমেয়াদী ফল আনে। তার জন্মই মানুষের জন্য এক চূড়ান্ত প্রমাণ যে আল্লাহর কাছে অসম্ভব কিছু নেই। তিনি প্রতিটি সময়ে, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি পদক্ষেপে আল্লাহর ইবাদতে নিবেদিত ছিলেন। তার জীবন ছিল শান্তিপূর্ণ, বরকতময় এবং শিক্ষামূলক। মানুষ তাকে দেখে শিখত যে সত্য, ন্যায়, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা কিভাবে জীবনে পরিচালিত হয়। ইসহাক আলাইহিসসালামের জীবন এক অবিরাম বারকত, যিনি শুধু তার যুগকেই নয়, পরবর্তী যুগের নবীদেরও জন্য পথপ্রদর্শক ছিলেন। তার প্রতিটি শিক্ষা, প্রতিটি দিক এবং প্রতিটি কাজ ছিল আল্লাহর নির্দেশ অনুযায়ী। তিনি মানুষকে দেখাতেন যে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং ধৈর্যশীল মনোভাবই জীবনের সবচেয়ে বড় শক্তি। তার বংশের মাধ্যমে পৃথিবীতে ছড়িয়ে পড়েছে আলোর ধারা। তার গল্প মানবজাতিকে শিক্ষা দেয় যে আল্লাহর ইচ্ছা কখনো ব্যর্থ হয় না, বরং যিনি ধৈর্যশীল এবং বিশ্বাসী, তার জন্য আল্লাহ সবসময় সহায়ক হন। ইসহাক আলাইহিসসালামের জীবনের প্রতিটি অধ্যায় এক শিক্ষা, প্রতিটি ঘটনা এক দৃষ্টান্ত। তিনি মানুষকে দেখিয়েছেন যে আল্লাহর দৃষ্টি সর্বত্র এবং তিনি যাকে চান তাকে বরকত, জ্ঞান এবং শক্তি দান করেন।
ইসহাক_আ সালামের গল্প আজও আমাদের হৃদয়কে আলোকিত করে, আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস, সততা, ন্যায়, দয়া এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখার গুরুত্ব। তার বংশের মধ্য দিয়ে নবীদের ধারাবাহিকতা আজও পৃথিবীতে আলোর মতো ছড়িয়ে রয়েছে। তার জন্ম, জীবন, শিক্ষা, পরিবার, বংশধর সবই আল্লাহর মহিমা, রহমত এবং বরকতের নিদর্শন। আমরা যখন ইসহাক_আ সালামের জীবন স্মরণ করি, তখন দেখতে পাই ধৈর্য, বিশ্বাস, সততা, ন্যায়, দয়া এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখার এক জীবন্ত উদাহরণ। এই নবীর গল্প আমাদের শেখায় যে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছু সম্ভব নয় এবং ধৈর্যশীল, সৎ, সৎকর্ম এবং ইমানি মানুষ সব সময় আল্লাহর দৃষ্টি পায় এবং বরকত লাভ করে। ইসহাক_আ সালামের বংশের প্রতিটি নবী আল্লাহর নির্দেশিত পথে চলেছে, মানুষকে শিক্ষা ও দাওয়াত দিয়েছে, ন্যায়, সত্য এবং আল্লাহর প্রতি ভরসা নিয়ে জীবন কাটিয়েছে। এই নবীর জীবন আজও আমাদের জন্য এক বিরাট শিক্ষা, এক আলোকিত উদাহরণ এবং প্রতিটি মুসলিমের হৃদয়ে এক চিরন্তন অনুপ্রেরণা হিসাবে প্রমাণিত।
আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী আকর্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সাপোর্ট আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন ভিডিও তৈরি করতে।